আচ্ছা, বাংলাদেশি ব্যাটসম্যানরা আর কতদিন আত্মসম্মান রক্ষা করার জন্য ব্যাটিং করবে? দুই হাজার সাল বা দুই হাজার পাঁচ সালের দিকে যে ব্যাটসম্যানরা যেরকম ইনিংস খেলতো বা যেরকম ব্যাটিং করতো, দুই হাজার চব্বিশ সালে এসেও সেরকম ব্যাটিং করছে বাংলাদেশি ব্যাটাররা। নিজেদের আত্মসম্মান বা মান ইজ্জত বাঁচানোর জন্য ক্রিকেটটা খেলে এই ব্যাটসম্যানরা। আরে ভাই, মান ইজ্জত থাকলেই না শোন তোমরা মান ইজ্জতটা বাঁচাবা না? তোমাদের তো মান ইজ্জত নাই। তোমাদের মনে হয় তোমাদের মান ইজ্জত আছে, তাও তোমরা মান ইজ্জতের পিছনে পড়ে রয়েছে কেন? বর্তমান ক্রিকেটটা তো এরকম ভাবে চলছে না। বর্তমান ক্রিকেটটা খুবই ফাস্ট হয়ে গিয়েছে, ব্যাটসম্যানরা খুবই ফাস্ট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা দিনে দিনে আরো স্লো হয়ে যাচ্ছে। সেই আদি বাবার যুগের স্টাইলে এখনো ব্যাটিং করে যাচ্ছে আমাদের এই সিটি গোল্ডের দামাল ছেলেরা। আপনি জাস্ট আফগানিস্তানের পক্ষে দ্বিতীয় এবং তৃতীয় ওয়ানডেটা একটু লক্ষ্য করে দেখেন। প্রথমে তৃতীয় ওয়ানডের কথা বলি। শুরুতে বাংলাদেশ ব্যাটিং করেছে, সত্তর আশি রানের মধ্যেই চারটা উইকেটের পতন ঘটে গিয়েছে। এরপর মিরাজ আর মাহমুদুল্লাহ হাল ধরেছে, বাস হাল ধরেছে তো ধরেছে। বিশেষ করে মিরাজ একশো আঠারো বলে ছেষট্টি রানের ইনিংস খেলেছে, এটা কোনো কথা? হ্যাঁ ঠিক আছে, মানছি সিচুয়েশনটা একদম আলাদা ছিল, খুবই প্রেশার সিচুয়েশন ছিল, কিন্তু এত তো ধরে খেলার প্রয়োজন ছিল না, যার কারণে রান কম হয়ে গিয়েছে। মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ জায়গায় ঠিক ছিল। অন্যদিকে আপনি আফগানিস্তান ইনিংসটার দিকে খেয়াল করে দেখেন, ওপেনিং এ রহমানুল্লাহ গুরবাজ একশো বিশ বলে একশো এক রানের দুর্দান্ত ইনিংস খেলেছে। হ্যাঁ, মিরাজ আর গুরবাজের সিচুয়েশনটা একদম আলাদা ছিল। গুরবাজ একজন ওপেনার, একজন ওপেনার হিসাবে দুর্দান্ত একটা স্টার্ট এনে দিয়েছে। গুরবাজ চাইলে তো এখানে স্লো ইনিংস খেলতে পারতেন, কেননা আগের ম্যাচটা এরকম একটা রান চেস করতে গিয়ে আফগানিস্তান দলটা হেরেছে। তো তিনি ভাবতেই পারতেন যে এখানে আমি যদি একটু স্লো ইনিংস খেলি বা আমি যদি থেকে যাই তাহলে হয়তোবা দিন শেষে আমার দলেরই লাভ হবে, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি একশো বিশটা বল খেলেছেন, একশো একটা রান করেছেন, দুর্দান্ত একটা স্টার্ট এনে দিয়েছেন আফগানিস্তানকে। হ্যাঁ, বাংলাদেশের ফিল্ডাররা গুরবাজকে দুই একটা সুযোগ দিয়েছে, এটা বাংলাদেশের ফিল্ডারদের পুরনো অভ্যাস বা পুরনো ভালোবাসা প্রতিপক্ষের ব্যাটসম্যানদের প্রতি আছে, এটা আপনি বলতেই পারেন। কিন্তু এরকম সুযোগ কাজে লাগানো জানতে হয় বা কাজে লাগানোর ক্ষমতা থাকতে হয় বা ক্যাপাবিলিটি থাকতে হয়। আমাদের ব্যাটসম্যানদের এরকম ক্যাপাবিলিটি আছে যে এরকম সুযোগ পাওয়ার পরও ইনিংসটা লম্বা করার? আমি গ্যারান্টি বা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমাদের ব্যাটসম্যানদেরকে যদি আপনি পাঁচটা সুযোগ দেন, সেই ব্যাটসম্যানটা সেঞ্চুরি করতে পারবে না। আপনার মনে হয় পারবে? আপনার যদি মনে হয় পারবে তাহলে জানাতে পারেন, আর সেটা কোন ব্যাটসম্যান হতে পারে বাংলাদেশের, সেই ব্যাটসম্যানের নামও জানাতে পারেন। তো আমি রহমতুল্লাহ গুরবাজকে আপাতত বাইরে রাখছি। আমি হজরতুল্লাহ ওমরজাইয়ের কথায় আসি, কেননা হজরতুল্লাহ ওমরজাই ও মেহেদী মিরাজের পজিশনেই নেমেছিলেন। ওমরজাই যখন নেমেছিলেন তখন হুট করে কিন্তু আফগানিস্তান একটু বিপদে পড়ে গিয়েছিল, ম্যাচটা বাংলাদেশের দিকেই চলে আসছিল। তো ওমরজাই ওখানে চাইলে একটু স্লো ইনিংস খেলতে পারতেন, ধরে খেলতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। সাতাত্তর বলে সত্তর রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, অলমোস্ট একশো স্ট্রাইক রেট মেনটেন করে খেলেছেন তিনি। অন্য প্রান্তে মোহাম্মদ নবী সাতাশ বলে চৌত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন, তিনিও তো চাইলে সেখানে স্লো ইনিংস খেলতে পারতেন, কিন্তু তারা খেলেন নাই, কেননা তারা জানে যে এখান থেকে যদি আমরা স্লো হয়ে যাই তাহলে বিপদটা আমাদের উপরই চলে আসবে। অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন, যেটা বর্তমান ক্রিকেটে চলছে। বর্তমান ক্রিকেটে ব্যাটাররা এরকমই ক্রিকেট খেলছে, কিন্তু আমাদের ব্যাটারদেরকে এগুলো বুঝায় কে? আমাদের ওপেনার নিয়ে ভাই কথা বলার দরকার নাই, এদের দ্বারা বছরে একবার দুইবার পঞ্চাশ করতে এদের দম বেরিয়ে যায়, সেঞ্চুরি তো পরের কথা। তো এদের দিয়ে আশা করে লাভ নেই। তো যেখানে ছিলাম সেম কাহিনীটা দ্বিতীয় ওয়ানডেতেও হয়েছিল। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ আগে ব্যাটিং করে মিরাজ তৃতীয় ওয়ানডেতে যে ইনিংসটা খেলেছে শান্ত দ্বিতীয় ওয়ানডেতে সেই ইনিংসটাই খেলেছিল, তারপরও শেষমেশ দুইশো পঞ্চাশ প্লাস রান করতে পেরেছিল বাংলাদেশ। সেই ম্যাচে বাংলাদেশি বলাররা ক্লিক করেছিল বিধায় সেই ম্যাচটা বাংলাদেশ জিততে পেরেছে, না হয় ওই ম্যাচটাও বাংলাদেশ হারত। কিন্তু দ্বিতীয় ম্যাচে আফগানিস্তান ভুল করলেও তৃতীয় ম্যাচে এসে আফগানিস্তান ভুল করেনি, কারণ আফগানিস্তান বাংলাদেশ না যে পরপর দুইটা ম্যাচই ভুল করবে তারা। বাংলাদেশি ব্যাটারদের বুঝাবে কে যে এখন এরকম ব্যাটিং চলে না। হ্যাঁ, আপনি শুরুর দিকে কিছুটা ধরে খেলতে পারেন, কিন্তু পরে আপনাকে চালিয়ে খেলতে হবে। কিন্তু বাংলাদেশি ব্যাটারদের এটা কেউ বুঝাতেই পারে না। এখনো সেই মান সম্মানের পিছনেই পড়ে আছে। ভাই, মান সম্মান থাকলেই না শোন আপনি মান সম্মানের পিছনে দৌড়াবেন। আপনারা কি ফেসবুক চালান না ভাই? আপনারা কি অনলাইনে ঢুকেন না ভাই? দেখেন না আপনাদেরকে নিয়ে কত সমালোচনা হয়, তারপরও কেন এরকম ক্রিকেটটা খেলেন? আফগানিস্তানের মতো ক্রিকেটও বিশ্ব ক্রিকেটের সাথে তাল মিলিয়ে চলছে, আর আমরা কিনা এখনো আদি বাবার যুগের সাথে তাল মিলিয়ে ক্রিকেটটা এখনো খেলছি। তো দর্শক, বাংলাদেশি ব্যাটসম্যানদের নিয়ে আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন।